আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক বেশি welcome জানাচ্ছি।
আর
এই ভিডিওটা ছিল বেশ অনেক আগের, যেদিন আমরা ঢাকা থেকে চিটাগং এসেছিলাম সেদিনের ভিডিও। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সাইদ এখানে বারান্দা একটু খেলছিল, হঠাৎ করে নিচে দেখলাম ঢোলের আওয়াজ।
তো
ঢোলের তালে তালে বাবু এখানে অনেক নাচানাচি করছিল, আনন্দ করছিল।
বাচ্চারা
কিন্তু মিউজিক শুনতে পেলেই ওরা ওদের মতো নাচতে শুরু করে দেয়। তো বাবু কিন্তু অনেক আনন্দ করছিল।
আগেই
বলেছি ভিডিওটা কিন্তু বেশ অনেক আগের ছিল, তখন কিন্তু দেশের এই অবস্থা ছিল না, একদমই স্বাভাবিক ছিল। আর বর্তমানে যে অবস্থা, এরকম পরিস্থিতি মেনে নেয়ার মতো না। আমরা কিন্তু কেউই ভালো নেই। মনের ভিতরে সবসময় ভয় সংশয় কাজ করে, জানি না কবে এরকম পরিস্থিতি থেকে পরিত্রাণ পাবো, কবে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা নিজেদের ঘরে ফিরতে পারবে, নিজেদের ভার্সিটিতে ফিরতে পারবে। আর তো সাধারণ মানুষজন আছেই, তাদের জীবনযাত্রা কবে যে স্বাভাবিক হবে। যাই হোক, আল্লাহ পাকের কাছে একটাই দোয়া করি, সবসময় যেন সত্যের জয় হয়, ন্যায়ের জয় হয়, মিথ্যাকে পরাজিত করে সত্য যেন জয়লাভ করতে পারে। আর আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তারা বিজয়ের আনন্দ সাথে নিয়ে আপন গন্তব্যে ফিরতে পারে।
সাত
আর যারা ইতিমধ্যে শহীদ হয়েছেন তাদের জন্য মন থেকে অনেক দোয়া ছাড়া আর তো কিছুই করতে পারবো না। আল্লাহ পাক যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করে এবং জান্নাতুল ফেরদৌস দান করে, এই দোয়াটাই আমরা সবাই করব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমি ঠিক জানি না, যে যেখান থেকেই দেখেন না কেন সবাই বাংলাদেশের মানুষের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, কেননা বাংলাদেশের মানুষ এখন আর ভালো নেই।
যাই
যাই হোক, এই তো রাতের দিকে এখন বের হয়ে গেলাম। আমাদের গাড়ি রাত বারোটার, তো আমরা কিছু গুছিয়ে বের হয়ে গেলাম।
সব
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার আব্বা কিন্তু অনেকটাই সুস্থ, তারপরও শরীরে একটু দুর্বলতা ছিল তখনও, তারপরে কিন্তু সাইদকে সে কোলে করে নামিয়েছে।
এই
তো সবার থেকে বিদায় নিয়ে এখন রিকশায় করে চলে যাচ্ছি কল্যাণপুর। আমাদের গাড়ি কিন্তু কল্যাণপুর থেকেই ছাড়বে।
ভিডিওর
মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান এবং ভিডিওটি দেখতে পারেন।
পাশে
এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন।
তারা
ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
সম্পূর্ণ রাস্তা ফাঁকা পেলেও শ্যামলীতে এসে কিন্তু বেশ যানজটে পড়েছিলাম। আমরা অনেকটা টেনশনে পড়ে গিয়েছিলাম সময় মতো পৌঁছাতে পারবো কিনা, গাড়ি ফেল করবো কিনা। তারপর আমার ভাই বাইক নিয়ে আগে পৌঁছে গিয়েছিল এবং গাড়িওয়ালাকে বলল যে আমরা একটু যানজটে আটকা পড়েছিলাম। তো গাড়িটা কিছু সময় দাঁড়িয়েছিল, তারপর আমরা এসে তাড়াহুড়া করেই কিন্তু গাড়িতে উঠে পড়েছি। তার সাথে সাথে কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছিল। সাইদ তো কিছুতেই তার বড় মামার কোল থেকে আসবে না, মামার গলা ধরেছিল। সে কিন্তু মামাকে অনেক বেশি পছন্দ করে। তো সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছিলাম, গাড়ি কিন্তু সাথে সাথে ছেড়ে দিয়েছিল।
আর হালকা হালকা একটু বৃষ্টিও পড়ছিল। তো আমরা স্লিপার কোচ বাসের দুইটা সিঙ্গেল কেবিন নিয়ে নিয়েছিলাম। আমার ছোট ভাইও কিন্তু আমাদের সাথে যাচ্ছিল আমাদেরকে রেখে আসার জন্য। একদিকে অনেক দিন হলো মামাদের সাথে ছিল, মামাদেরকে রেখে এখন তারা তাদের বাবার কাছে যাচ্ছে। দুটো মিলিয়ে তাদের কাছে আনন্দ কষ্ট দুইটাই ছিল। আর গাড়ি ছেড়ে দেওয়ার সাথে সাথে তো দুই ভাই বোনের অনেক আনন্দ ছিল, তারা বেশ আনন্দ করছিল গাড়িতে। বাবু কিন্তু ঘুম থেকে উঠেছিল কিছুক্ষণ আগেই, তো আমার টেনশন হচ্ছিল ও আবার ঘুমাবে কিনা, আমি গাড়িতে ঘুমাতে পারবো কিনা। তারপর কিন্তু মাশাআল্লাহ করে সে গাড়িতে অনেকটা সময় ঘুমিয়েছিল। যখন গাড়ির সব লাইট অফ হয়ে গিয়েছিল, অন্ধকার হয়েছিল, তখন কিন্তু সে তার মতোই ঘুমিয়েছিল। তো আমাদের গাড়ির যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লাতে, তখন কিন্তু আমরা সবাই গাড়ি থেকে নেমেছিলাম। সারা কিন্তু কিছুতেই নামতে চাচ্ছিল না। তারপর গাড়ির যেহেতু সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, এসিও অফ হয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না। তো একমতে তাকে জোর করে নামিয়েছিলাম। কুমিল্লা পর্যন্ত সাইদকে আমি রেখেছিলাম, আমরা মা ছেলে একসাথে ঘুমিয়েছিলাম, সারাও ঘুমিয়েছিল। তারপর কুমিল্লা থেকে যাত্রা বিরতি শেষ করে গাড়ি যখন আবার ছাড়লো তখন সাইদ তার মামার সাথে ঘুমিয়েছিল। আর ঘুম থেকে উঠে দেখি গাড়ি একেখান দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নামাচ্ছিল। আমরা একেখান নামবো না, যেহেতু গাড়ি এটা জিসি পর্যন্ত যাবে, আমরা ওয়ারলেসে নামবো। তো সারাকে ঘুম থেকে উঠালাম, এদিকে সবকিছু গোছগাছ করে রেডি করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে চট্টগ্রামে কিন্তু খুব ভালোই বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট গাছপালা সবকিছুই কিন্তু ভেজা, আর পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। গাড়ি থেকে নেমে আমরা এখন রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, অটো রিক্সায় করে আমরা এখন বাসার দিকে রওনা হয়ে যাব। তো আমরা একটা অটো রিক্সা নিয়েছিলাম, এটাতেই কিন্তু আমরা সবাই একসাথে উঠে বাসার দিকে রওনা হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম দুইটা গাড়ি লাগবে, পরে দেখলাম যে না, একটা গাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে চলে যাচ্ছি। বেশ অনেকটা সময় পরেই কিন্তু বাসাতে যাচ্ছি, প্রায় পনেরো ষোলো দিনের মতো হয়ে গিয়েছে। এদিকে সাইদ কিন্তু জেগেছিল, তারপরও সে একটু ঘুমের ভাব করেছিল, গাড়ি থেকে নেমে যেন ভালোই লাগছিল না, মামার কাঁধে মাথা দিয়ে শুয়েছিল। তো গাড়ি তো তার মতো ছুটেই চলছে। আর আমাদের এই এলাকাটা কিন্তু প্রচুর গাছপালা, আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক বেশি গাছপালার কারণে কিন্তু অত বেশি গরম লাগে না। বাসার প্রায় কাছাকাছি চলে এসেছি। সকাল করে কিন্তু আমাদের এই এলাকায় আমাদের বাসার খুব কাছে শাক বাজার বসে থাকে। সকালে কিন্তু অনেক শাকের বেচা কেনা হয়। দূর দূরান্ত থেকে শাকের পাইকাররা এসে এখানে ব্যবসা করে। সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত এই বাজারটা হয়ে থাকে। এই বাজারটা কিন্তু একদম ভোরবেলায় বসে, একদম টাটকা সব ধরনের শাকই কিন্তু পাওয়া যায় এখানে। এই তো বেশ অনেকটা সময় পর চীনা রাস্তাঘাট দেখতে পেরে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর আমাদের এই এলাকাটায় কিন্তু সবসময় অটো গাড়ি চলে, অটো গাড়িতে করে যাতায়াত করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যে কোনো জায়গারই সকালের পরিবেশটা কিন্তু অন্যরকম হয়ে থাকে। এই তো আমরা প্রায় পৌঁছে গেছি। আর এসে দেখি সারার বাবা আমাদের জন্য দাঁড়িয়েছিল। অনেকদিন পরে বাচ্চারা তাদের বাবাকে দেখে অনেক বেশি খুশি হয়েছিল। সাইদ তো তার বাবাকে পেয়ে অনেক আনন্দ পেয়েছে। এই তো তারপর আমরা সবাই চলে এলাম বাসাতে।
এবার কিন্তু আমরা একা আসিনি, আমাদের পরিবারের নতুন সদস্য এসেছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো।
অনেকদিন পরে বাচ্চারা তাদের বাবাকে পেয়ে আর ছাড়ছেই না, অনেক কথা বলছে, অনেক গল্প করছে। এদিকে বাচ্চাদের জন্য তাদের বাবা অনেক খাবার এনে রেখেছে, যেগুলো কিনা তারা অনেক বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। Thank you for watching my video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।